চট্টগ্রামের র্যাবের অভিযানে ধর্ষণ মামলার আসামি সহ দুইজন গ্রেফতার। এবং চট্টগ্রামে পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে ধর্ষণ মামলার আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। আজ বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম র্যাব সাতের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে নগরীর বহদ্দারহাট এলাকায় অভিযান চালিয়ে মানিকছড়ি থানার ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে গ্রেফতার করা হয়। এদিকে ফেনী জেলার সদর মডেল থানার ফতেহপুর এলাকায় যানবাহন তল্লাশির সময় ষোলো কেজি গাঁজা ও দুই বোতল ফেন্সিডিল সহ নুরুল আমিনকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের কর্মকর্তা। চট্টগ্রামে পৃথক সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত ও আট জন আহত হয়েছেন। আজ সীতাকুণ্ড ও রাঙামাটির কাউখালীতে এসব দুর্ঘটনা ঘটে। বারো আউলিয়া হাইওয়ে থানার উপপরিদর্শক নুরুল আফসার জানান, সকালে নারায়ণগঞ্জের সৈয়দপুর থেকে কক্সবাজার যাওয়ার পথে সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নের বাংলাবাজার এলাকায় ডাম্প ট্রাকের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষে ঘটনাস্থলে একজন এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আরেকজনের মৃত্যু হয়। এ দুর্ঘটনায় আহত হন আরও তিনজন। অন্যদিকে রাঙ্গামাটির কাউখালীতে ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে এক শিশুসহ পাঁচজন আহত হয়েছেন। আজ উপজেলার কাশখালী বটতলী সড়কে দুর্ঘটনা ঘটে। চট্টগ্রামের চন্দনাইশে দুর্গম পাহাড়ি এলাকা থেকে তিন পাহাড়ি সন্ত্রাসীকে আটক করে পুলিশে হস্তান্তর করেছে স্থানীয়রা। গতকাল বিকেলে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড শিলংছড়ি দুর্গম এলাকা থেকে তাদের আটক করে স্থানীয়রা। সকালে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুজুৎসু যশ চাকমা বিষয়টি নিশ্চিত করে জানান, দীর্ঘদিন ধরে সন্ত্রাসীরা উপজেলার দুর্গম পাহাড়ি এলাকাগুলোতে শ্রমিক ও ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার মানুষদের অপহরণ করে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করে আসছিল। তাদের ধরতে পুলিশের নজরদারি অব্যাহত ছিল। এরই ধারাবাহিকতায় গতকাল স্থানীয়রা তিন সন্ত্রাসীকে আটক করে, পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
পার্বত্য চট্টগ্রামে আবারও মোবাইল নেটওয়ার্ক টাওয়ারে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। চাঁদা না পেয়ে রাঙামাটি ও খাগড়াছড়ির দশটি মোবাইল টাওয়ারের সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে তারা। এতে দুই জেলার লাখো মানুষ মোবাইল নেটওয়ার্কের বাইরে চলে গেছে। শনিবার থেকে বিভিন্ন সময়ে রাঙ্গামাটি জেলার নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি ও ছানখোলা এলাকার চারটি টাওয়ার এবং খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার ঝাড়ুলছড়ি, বরাদম, সাধনাটিলা, বাঘাইছড়ি মুখ এবং কারবারিপাড়া এলাকায় পাঁচটি ও মানিকছড়ি উপজেলায় একটি সহ মোট দশটি টাওয়ারে হামলা চালানো হয়। এ সময় সার্ভার রুম, মিটার ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরঞ্জাম ভাঙচুর করা হয়। এর আগে বাইশ জানুয়ারি ভোরে একই কায়দায় মোবাইল টাওয়ার সংযোগ বিচ্ছিন্ন করেছিল দুর্বৃত্তরা। পরবর্তীতে গত সাতাশ জানুয়ারি থেকে মোবাইল টাওয়ার সংযোগ পুনর্স্থাপন করা হলেও দুই তিন দিনের ব্যবধানে সমস্ত টাওয়ারে আবারও হামলার ঘটনা ঘটল। বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে নাগরিক সমাজের ঐক্যের সম্মিলন প্রতিপাদ্যে কক্সবাজারের সংস্কার, জাতীয় ঐক্য ও নাগরিক ভাবনা শীর্ষক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে শহরের শহীদ সুভাষ হল মিলনায়তনে কক্সবাজার সিভিল সোসাইটির আয়োজনে এ সংলাপ অনুষ্ঠিত হয়। কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি আবু মোর্শেদ চৌধুরীর সভাপতিত্বে সংলাপে নাসিরুদ্দিন, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, রমিস আহমদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কক্সবাজারের প্রধান সমন্বয়ক শাহিদুল ওয়াহিদ শাহেদ সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা মন্ত্রণালয়, পুলিশ প্রশাসন, বিচার ও ব্যাংকিং ব্যবস্থা সহ শিক্ষা এবং চিকিৎসা খাতে দ্রুত সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেন। কক্সবাজারের কুতুবদিয়ায় রাতের আধারে কৃষি জমির উপরিভাগ কর্তন এবং পুকুর ভরাটের দায়ে জয়নাল উদ্দিন নামে এক ব্যক্তিকে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। রোববার রাতে উপজেলার উত্তর ধুরুং সাত নম্বর ওয়ার্ডের মখলাল পাড়া এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মোহাম্মদ সাদাত হোসেন অভিযান পরিচালনা করে এ কারাদণ্ড প্রদান করেন। এ সময় থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান হোসেন সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম পঁচিশ বছরের জন্য বাফুফেকে লিজ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে জেলা ক্রীড়া সংস্থার অনুমোদিত ক্লাবগুলো। গতকাল নগরীর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শাহিন আফতাবুর রেজা। এ সময় এখন পর্যন্ত সরকারি নীতিমালা মেনে সবকিছু পরিশোধ করা হয়েছে উল্লেখ করে চট্টগ্রামের স্বার্থে এম এ আজিজ স্টেডিয়ামটি বাফুফেকে পঁচিশ বছরের জন্য বরাদ্দ না দেওয়ার আহ্বান জানান তিনি। সম্মেলনে ক্রীড়া সংগঠক হাফিজুর রহমান, সৈয়দ আবুল বশর, সৈয়দ শাহাবুদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম নগরীর লেডিস ক্লাবে রেলওয়ে কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বিশিষ্ট ব্যবসায়ী শফিকুর রহমান স্বপনের সভাপতিত্বে অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব ও সমাজসেবক এস কে খোদা তোতন, মোহাম্মদ শাহ আলম, জাহাঙ্গীর আলম, দুলাল, শওকত আজম খাজা সহ অন্যান্যরা। সাধারণ সভায় অ্যাসোসিয়েশনের আগামী দিনের কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়। বক্তারা রেলওয়ের উন্নয়ন অগ্রযাত্রায় কন্ট্রাক্টরদের ভূমিকার কথা উল্লেখ করেন এবং নতুন দায়িত্বপ্রাপ্তদের ঠিকাদারদের কল্যাণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের উপর গুরুত্বারোপ করেন। চট্টগ্রাম নগরীর এ কে খান মোড়ে অবস্থান কর্মসূচি করেছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ চট্টগ্রাম জেলা শাখা। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান ইমাম হায়াদের দিক নির্দেশনায় চট্টগ্রাম জেলা শাখার নেতৃবৃন্দের উপস্থিতিতে গতকাল ডাকা হরতালের সমর্থনে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। তারা জানান, ফেনীতে ইনসানিয়াত বিপ্লবের মানবতার রাজনীতির উদয় সমাবেশ বন্ধ করে গণতন্ত্র ধ্বংসের প্রতিবাদ জানাতে এ কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রামের রাউজান উপজেলার শতবর্ষীয় বিদ্যাপীঠ নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে পুরস্কার বিতরণী সভায় প্রধান আলোচক ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের বিদ্যালয় পরিদর্শক বিপ্লব গাঙ্গুলি। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। এ সময় বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মিসেস লক্ষ্মী রানী বৈদ্যের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে সৈয়দ মোহাম্মদ বদিউল আলম নঈমীর একান্নতম ও সৈয়দ রজভির বারোতম সালানা ওরস উপলক্ষে মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাগোয়ান এলাকার পাঁচখাইন মাঝিপাড়া নঈমিয়া রজভিয়া দরবার শরীফের আয়োজন করা হয়। এ সময় দরবার শরীফের মাওলানা সৈয়দ মোহাম্মদ শওকত হুসাইন রজভির সভাপতিত্বে অনুষ্ঠানে শাইখুল হাদিস সোলাইমান আনসারি, সালিকুর রহমান আল কাদেরি, মুফতি ফরিদুল আলম রজভি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের র্যাবের অভিযানে ধর্ষণ মামলার আসামি সহ দুইজন গ্রেফতার। এবং চট্টগ্রামে পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।